বাংলাদেশই জয়ের পথে, মানছেন গিলেস্পি। শাহীনকে সেরা ছন্দে পেতে চান গিলেস্পি। প্রথম টেস্টের পর দ্বিতীয় টেস্টেও বাংলাদেশই এগিয়ে, মানতে দ্বিধা নেই পাকিস্তান কোচ jason gillespie র। টেস্ট খেলুড়ে দল হিসেবে বাংলাদেশ শক্তিশালী প্রতিপক্ষ স্বীকার করে টাইগারদের প্রশংসায় ভাসিয়েছেন তিনি। পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডি টেস্ট জিততে বাংলাদেশের প্রয়োজন 185 রান, যার মধ্যে 42 রান চলে এসেছে কোনো উইকেট না হারিয়েই। শেষ দিন আছে বৃষ্টির শঙ্কা, তবে খেলা হলে বাংলাদেশই জয়ের পথে এগিয়ে থাকবে। চতুর্থ দিনের খেলা শেষে বিষয়টি স্বীকার করে নিলেন পাকিস্তান কোচ jason gillespie ও। বলতে দ্বিধা নেই, এ মুহূর্তে বাংলাদেশই এগিয়ে। বাংলাদেশ ভালো খেলেছে, এটা বলতেই হবে। পাকিস্তানের পরিকল্পনা কাজে লাগাতে পারেনি জানিয়ে গিলেস্পি কৃতিত্ব দিয়েছেন বাংলাদেশকে। টাইগারদের আখ্যায়িত করেছেন শক্তিশালী প্রতিপক্ষ বলেও, তবে মানছেন পাকিস্তানের বোলারদের আরও ভালো খেলার সুযোগ ছিল। তিনি বলেন, কন্ডিশন নিয়ে আমি খুশি, কোনো আপত্তি নেই। আমাদের পরিকল্পনা হয়তো কাজে আসেনি। আমরা যতটা ভালোভাবে বল করতে পারতাম তা করতে পারিনি। প্রতিপক্ষ শক্তিশালী, বাংলাদেশকে কৃতিত্ব না দিয়ে উপায় নেই, তবে আমাদের বোলাররা আরও ভালো করতে পারত। এদিকে শাহীনকে সেরা ছন্দে পেতে চান গিলেস্পি। একে তো খেই হারিয়েছে দল, তার উপর শাহীন শাহ আফ্রিদির বাদ পড়ে নিয়ে বিতর্ক। বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টে আহামরি ভালো করতে পারেননি পেসার শাহীন। দ্বিতীয় টেস্টের একাদশেই রাখা হয়নি তাকে। এ নিয়ে গত কয়েকদিন ধরেই উত্তপ্ত পাকিস্তানের ক্রিকেট। তবে টেস্ট কোচ jason gillespie আবারও নতুন করে সাফাই গাইলেন। পারফরমেন্স সন্তোষজনক না হলেও গিলেস্পি জোর গলায় টিম সিলেকশনের পক্ষেই সুর দিয়েছেন। একই সাথে জানিয়েছেন, শাহীনকে সেরা ছন্দে পাওয়ার জন্যই দেওয়া হয়েছে বিরতি। গিলেস্পি বলেন, কন্ডিশন দেখে আমাদের মনে হয়েছে এটাই সেরা কন্ডিশন। আগের ম্যাচের পারফরম্যান্স প্রতিফলন করে আমরা এই ম্যাচে দল সাজিয়েছি। প্রথম ইনিংসে একটা সময় আমরা বাংলাদেশকে চেপে ধরেছিলাম। উইকেট বোধহয় একটু ডাউন ছিল। এসব ক্ষেত্রে আপনি উইকেটের খোঁজে থাকলে হবে না, এটা একটা ট্র্যাম্প, আমরা সেই ভুলটাই করেছি। আমরা ভাবছি শাহীন থাকলে হয়তো ভালো হতো, যে অতীতে এসব ক্ষেত্রে অনেক ভালো করেছে। আমরা আসলে শাহীনকে তার সেরা ছন্দে চাই, যাতে সে সব ফরম্যাটে যথেষ্ট ক্রিকেট খেলতে পারে। এখন প্রচুর খেলা, সে ফিট আছে, সেরা ছন্দে আছে, এটা নিশ্চিত করা জরুরি, যাতে সে পাকিস্তানের হয়ে অনেক দিন খেলতে পারে। প্রথম সন্তানের বাবা হওয়ায় শাহীন আপাতত দলের সাথে নেই, তাকে পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ করে দিয়েছে টিম ম্যানেজমেন্ট।